চোরের আতঙ্কে এলাকাবাসী, চঞ্চল এলাকা। মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের মহালো গ্রামে এলাকাবাসীরা চোর আতঙ্কে রাতে ঘুম কেড়েছে। মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে দেখা মিলছে চোরের উপদ্রব দিন দিন বেড়েই চলেছে, এমনই লক্ষ্য করা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এটা কি সত্য না গুজব এখনো পর্যন্ত স্পষ্ট নয়। সে বিষয়ে আমাদের ক্যামেরার সামনে কথা বলেন মহাদেব নামে এক ব্যক্তি। তিনি জানান, আমি প্রত্যেক দিনের মতোই বহরমপুর থেকে রাত 11টার সময় বাড়ি ফিরি, কিন্তু আজ 9টার সময় বাড়ি ফিরছিলাম, তখন তিনজন কালো ড্রেস দেখতে পাই। তিনি সঙ্গে সঙ্গে গ্রামে এসে গ্রামের ক্লাবে জানান এবং ক্লাব থেকে গ্রামের মানুষদের নিয়ে লাঠি হাতে তারা গ্রামটি ঘুরে দেখেন, কিন্তু তাদের আর দেখতে পাওয়া যায়নি। তাই তারা গভীর রাতে গ্রামে যেন কোনো চোর ঢুকতে না পারে, কোনো অঘটন না ঘটে, তাই তারা রাতে পাহারা দিচ্ছেন। পুরো এলাকাবাসী আতঙ্কে ঘুমোতে পারছেন না। এই নিয়ে কে কি জানাচ্ছেন শুনুন Din Raat Star News এর পর্দায়। গুজব না সত্য সে বিষয়ে নজর রাখছেন নবগ্রাম থানার পুলিশ প্রশাসন।
আজকে আমি বহরমপুর থেকে ফিরছিলাম, যেটা আমি 11টার সময় ফিরি, সেখানে আমি 9:30 কি 8:30টার মধ্যে ফিরছিলাম। সে মতো দেখছি যে আমাদের মহল বাস স্ট্যান্ড টু যেটা পোল ফ্যাক্টরি আছে তার মিডিলে তিনজন লোক কালো ড্রেস পরে হাতলা জামা তারা উঠছিল। আমি হেলমেট পরছিলাম, হেলমেটটা তোলার পরে আমি দেখছি তারা তিনজন উঠছে। আমি এসে এসে সঙ্গে সঙ্গে মহল্লার যারা বাসিন্দা ছিল বা আমার গ্রাম বাসিন্দা, ঠিক আছে, তাদেরকে বললাম। তারা বলছে যে চলো দাদা আমরা যাবো। সঙ্গে সঙ্গে আমরা গিয়ে ইনকোয়ারি করলাম। তারা সেক্ষেত্রে আমরা পুরো জঙ্গল ছানবিন করার ফলে আমরা কিছুই দেখতে পেলাম না। আমাদের মহল্লা যারা বাসিন্দা ছিল আরও যারা, তাদেরকে আমরা সেগুলো শেয়ার করলাম। তার ফলে তারা গিয়ে আমাদেরকে সহমত দিয়ে একসঙ্গে আমরা গোটা গ্রাম ঘোরাফেরা করলাম। তাতে আমরা এই অবধি আমরা এখন প্রেজেন্ট আছি। আমরা সারা রাত্রি আছি, আতঙ্কের মধ্যে আছি, ঠিক আছে।
না, ওই যে আপনারা দেখলেন যে তিনজনকে, তারা কি বাইরেকার না গ্রামের?
না, গ্রামের না, এরা বাইরের। এদেরকে কালো ড্রেস পরে দেখতে পেয়েছি আমরা অন্ধকারের মধ্যে, ঠিক আছে।
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা?
আমরা স্বাভাবিকলি প্রত্যেকটা গ্রামে আমরা আতঙ্কের মধ্যে আছে তারা, তাদের সব প্রত্যেকটা গ্রামে অ্যাটাক হয়েছে আমাদের মহল গ্রামবাসী ছাড়া, ঠিক আছে। তো সেক্ষেত্রে আজকে আমরা খুব সচেতনার মধ্যে আছি যে আমাদের গ্রামে যেন সেরকম কোনো কিছু না হয় যেটা প্রত্যেকটা গ্রামে হয়েছে। আমরা অ্যাটাক হয়ে আছি, ঠিক আছে। আমরা প্রত্যেকটা দিন আমরা ভলান্টিয়ারি প্লাস আমরা ক্লাব মহল মিলন সংঘ থেকে আমরা হ্যাঁ গ্রামকে রক্ষার জন্য আমরা ভলান্টিয়ারি করছি, ঠিক আছে।
কর্তৃপক্ষ থেকে গ্রামকে রক্ষা করবার জন্য।
আমরা আজকেও আছি, আগামী দিনেও থাকবো আমরা।
এবং থাকবো করবো।
প্রশাসনকে কি জানিয়েছেন বিষয়টি?
প্রশাসন এই জিনিস নিয়ে আগামী দিনে, মানে এক বছর আগেও এই জিনিস ঘটনা ঘটেছে, ঠিক আছে। আজকের ডেটেও আমরা এই জায়গাতে পৌঁছে গেছি। তো আমরা প্রশাসন প্লাস আমরা আমাদের মিলন সংঘ হ্যাঁ ক্লাব থেকে আমরা সে জায়গাটা ফলো আপ করছি, দেখছি।
এই যে আতঙ্কে রয়েছেন আপনারা, সেই বিষয়ে কি আজকে চোর পড়েছিল আপনারা সন্দেহ করছেন যে চোর, হ্যাঁ, এই বিষয়টি কি প্রশাসনকে জানিয়েছেন এখন অবধি?
না, আমরা জানাইনি, ঠিক আছে। কিন্তু প্রশাসন এই জিনিস নিয়ে অ্যালার্ট হয়ে আছে।
ঠিক আছে, প্রশাসনও জানাই।
বিভিন্ন ক্ষেত্রে শোনা যাচ্ছে এটা গুজব, হ্যাঁ, কিন্তু আপনি সত্যটা সত্য লক্ষ্য করেছেন।
সত্যটা নিজের চোখে দেখেছি বলে আজকে আমিও একটা কোম্পানিতে আছি। তো আমরা বাড়ি ফিরছিলাম, সেখানে যে জিনিসটা আমরা প্রত্যেকটা গ্রামে সার্ভে করে দেখেছি বা প্রত্যেক গ্রামে যে জিনিসটা ঘটেছে সেই জিনিসটা নিয়ে আজকে ডেটে আমরা আমাদের গ্রামকে লোকেদের বা আমাদের প্রতিবেশীদের, হ্যাঁ, সেই জিনিসটা থেকে সজাগ রাখার জন্য যথেষ্ট।
হ্যাঁ, রকি কিছু বল। সজাগ থাকার জন্য বলবো।
হ্যাঁ, আপনার নাম? আপনার নাম?
মহাদেব।
কি এটার কারণ যে আমরা ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি যে নানা জায়গায় চুরি হচ্ছে, বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে। তাছাড়া আমাদের গ্রামে অনেক ফেরিওয়ালা হকার আসছে, ঠিক আছে? তো তাদের জন্যে তারা যেমন তোমার হকারি করতে আসছে, তারাই দিনের বেলায় গ্রাম ঘর দেখে যাচ্ছে এবং রাতের বেলায় চুরি করছে। চুরিটা অনেক জায়গায় হচ্ছে, যেমন ধরো সাগরদিঘির আন্ডারে 3 জায়গায় চুরি হয়েছে, সাগরদিঘিতে একটা মোবাইলের দোকানে চুরি হয়েছে, এসব নানান জায়গায় ধরো চুরি হয়েছে। সেই জন্যে আমরা আমাদের গ্রামকে রক্ষা করবার জন্যে আমাদের ক্লাবের তরফ থেকে আমরা আমাদের গ্রামটাকে রক্ষার জন্য আমরা সমস্ত ছেলেপিলে মিলে, সদস্য মিলে আমরা গ্রামটাকে আজ 4 দিন থেকে ভলেন্টিয়ারি দিচ্ছি, রাত্রি 3টে 4টে পর্যন্ত। আমরা প্রত্যেক রাতে আজ 4 দিন হয়ে গেল আমরা ঘুমাই না, ঠিক আছে? আমরা গ্রামটাকে রক্ষা করবার জন্য আমরা এইভাবে ভলেন্টিয়ারি দিয়ে চলেছি।
এই বিষয়ে কি প্রশাসন কোনো হস্তক্ষেপ গ্রহণ করছে না?
না, প্রশাসনকে এখনও আমরা সেইভাবে কোনো কিছু জানাইনি এখনও পর্যন্ত, তবে দেখা যাক কতদূর কী হয়, তারপর আমরা প্রশাসনকে জানাবো এইসব ব্যাপারটা, ঠিক আছে? ততদিন আমরা আমাদের কমিটির ছেলেপিলে মিলেই মানে গ্রামটাকে আমরা কভার করছি।
আপনার নাম?
আমার নাম অরূপ প্রামাণিক, মহল।
গ্রামের নাম?